সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত, কারণ কি বলো তো, আজকে দেবলীনা স্কুল যাবে, গতকালকে তো যেতে পারেনি, তো সেই জন্যে ভাত বসিয়ে দিয়েছি। আর ছোটোবেলা থেকেই ওকে কিন্তু আমি ভাত খাইয়েই স্কুলে পাঠাই, কারণ টিফিন ও কোনো দিনই ঠিকঠাক করে খেতে চায় না। সকালে একটুখানি ভাত খেয়ে গেলে আমার শান্তি, যে টিফিন খাক আর না খাক, ভাতটা পেট ভরে খেয়ে গেলে ব্যাস আর কিছু লাগে না। তার সাথে একটু গোল গোল করে আলু ভাজা করে নিয়েছি, যেটা ওর খুবই প্রিয়, আর তার সাথে পনির হলে তো কথাই নেই। গতকালকে তোমরা দেখেছিলে আমি একটুখানি পনির ওর জন্য ফ্রিজে তুলে রেখেছিলাম, তো সেটিকেই ভাজা করে দিলাম। আর এই আলু ভাজা দিয়ে ও কিন্তু খুব সুন্দর মতো ভাত খেয়ে নেবে। তো দেখো খেয়েও নিয়েছে, নিয়ে ও স্নান করে নিয়েছে। সকাল সকাল স্নান করে নেয়, আর যদি ভীষণ গরম পড়ে তাহলে এসে আবারও একবার স্নান করে নেয়, কারণ আজকাল যা গরম পড়ছে দুবারে দুবার স্নান না করলে কিন্তু ভালোই লাগে না, আর ঘেমে চেমে অস্থির হয়ে আসে। তো তো আমি ওকে বলি যে একটু বস, ঘামা গায়ে কিন্তু স্নান করিস না, কিন্তু ও এই ভুলটাই করে, আর সেই জন্যে ওর ঠান্ডাটাও খুব তাড়াতাড়ি লেগে যায়। তো আজকে বলছিল মা একটু ডিজাইন করে চুল বেঁধে দাও। যখন ও আগের স্কুলে পড়তো মানে অক্সিলিয়ামে, তখন কিন্তু চুল বাঁধা নিয়ে ভীষণ সমস্যা ছিল। তবে এখন ও যেই স্কুলে পড়ে সেটি একটি সিবিএসসি স্কুল, তো সেইখানে কোনো রকম সমস্যা হয় না এই চুল বাঁধা নিয়ে। সেই জন্যে বলতে থাকে আমাকে চুলটা একটু ডিজাইন করে বেঁধে দাও তো মা।
যতক্ষণ দেখা যায় আমি ওকে দেখতে থাকি। ওই তোমরা দেখতে পাবে না, ওই যে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দ্বিতীয় দিনের vlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, ঘড়িতে সময় এখন বাজছে সাড়ে আটটা। মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, তোমরা দেখলে। ও ভাত খেয়ে গেল, আর সেরকম কিছু টিফিন নিয়ে যায় না, শুধু বিস্কিট নিয়ে যায়। হ্যাঁ, ও স্কুলে গেলে না খেতে পারে না, তো বলে যে আমি এসেই খাবো, তো সেই জন্য তৈরি হয়েই চলে গেল স্কুলের জন্যে। আর এদিকে আমি ওর খাবার থালা এসব যা ছিল সেগুলো ধুয়ে টুয়ে নিলাম। আমাদের আমাদের কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, বুঝলে। আমরা যা করি আমি আমার শাশুড়ি মা দুজনে মিলেই করি আমরা। হ্যাঁ, তো কোনো কাজের দিদি নেই আমাদের। আমরা আমরা যখন যেটা হয় তখনই সেটা করে নিই, জমিয়ে রাখি না, তো খুব সহজেই কাজ আমাদের হয়ে যায়। তো এই হচ্ছে কথা। এবারে একটুখানি বসবো আমি, কারণ এই এত সকালবেলায় ও দেবলীনার বাবা বেরিয়েছে, আর দেবলীনাকে বাসে তুলে দিয়ে ও হচ্ছে আমাদের বাড়ির সামনে মাঠ রয়েছে, তো মাঠের চার পাঁচ পাক রোজ দেয় ও এবং ওর একটা বন্ধু, তো দুজনা মিলে হেঁটে টেটে আসবে। তো ততক্ষণ আমি তো বেরোবো না, একটুখানি যোগা করবো ঘরেই, আমি হাঁটতে বেরোই না। আর আজকে প্রচুর রোদও উঠে গেছে, এমনি সময় একটু আগে যায় হাঁটতে, তো যেহেতু দেবলীনাকে বাসে তুলতে হবে তো সেই জন্যে আজকে দেরি হয়ে গেল। তো আমি এখন একটুখানি যোগাগুলো করে নেব, নিয়ে তারপরে বাকি কাজ, মানে চা খাওয়া এসব, চা তো খাইনি এখনও। তো চলো দেখতে থাকো।
কীরকম লাগছে গতকালকের ভিডিওটা, তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো যদি লাগে তাহলে কিন্তু আমি কন্টিনিউ করার চেষ্টা করব। তোমরা যদি কমেন্ট করো যে হ্যাঁ বুলটি ভালো লাগছে, তুমি কন্টিনিউ করো বা ব্লগ দাও, তাহলে আমি দেবো, যদি তোমরা বলো অবশ্যই। তো চলো সকাল সকাল আর কথা বলছি না, এরপরে আসছি কাজ বাজ নিয়ে, তোমরা দেখতে থাকো।
ছোটোবেলায় মাকে দেখতাম আর ভাবতাম যে মা কী করে একের পর এক কাজ করে, সেই সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেই যেত। আর মাকে দেখে আমি ভাবতাম যে মা কী করে বুঝতে পারে যে এই কাজটার পর আমি এই কাজটা করব। তো এখন ভাবি যে মা কী করে বুঝতো। ঠিক যেমন একের পর এক কাজ কিন্তু সামনে চলেই আসে আর আমরা নিজে থেকেই বুঝে যাই যে এই কাজটা আগে করলে আমার সুবিধা হবে এবং এই কাজটি আমার পরে করলে অনেকটা সুবিধা হবে। তো চলে আসলাম বালতি ভরে জামা কাপড় নিয়ে ছাদে। আজকে খুব বেশি রোদ উঠেছে, তো কিছু গতকালকে জামা কাপড়ও ছিল যেগুলো কিন্তু আধা শোকানো হয়েছিল, ওই যে বারান্দায় দিয়ে রেখেছিলাম। তো বারান্দায় কিন্তু বেশ ভালোই রোদ আসে, তো গতকালকে সেই রকম একটা রোদ ছিল না, সেই কারণে হালকা একটু ভেজা রয়ে গেছে। তো প্রথমে সেইগুলোকেই মেলে দিলাম, আর বাকি যেইগুলো মেলে দিচ্ছি এগুলো সব মেশিনে ধোয়া ছিল, মেশিনের ভেতরেই ছিল। তো তোমাদেরকে বলার যে তোমরা এত ভালো করে আমাকে যে সাপোর্ট দিয়েছো এবং সবাই সাবস্ক্রাইব করেছো, তার জন্য কিন্তু তোমাদের অনেক অনেক thanks. আমি ভাবতেই পারিনি যে প্রথম দিনের ভিডিওতে আমার এত সুন্দর ভিউজ আসবে, তোমরা সবাই এত লাইক দেবে, এমনকি তোমরা এত পছন্দ করবে, আমি ভাবতে পারিনি। ভীষণ ভালো লাগছে। আর তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি ভালো লাগে তাহলেই আমি কন্টিনিউ করব। তো সেই জন্যই দেখলাম যে তোমরা পছন্দ করেছো, এই জন্যেই আমি নতুন কিন্তু আরেকটি vlog শুরু করে দিলাম। তো এই যে একে একে সমস্ত কাপড় জামা মেলে দিচ্ছি। এই সুতির শাড়িগুলো কিন্তু আমি পরি না, এগুলো আমার শাশুড়ি মায়ের, যেগুলো মা দিয়েছে রিয়াকে দেওয়ার জন্য। তো আমি ধুয়ে দিলাম।
পুরো ঘেমে গেছি জামা কাপড় মেলতে, সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছে। দেবলীনা তো কালকে স্কুলে যেতে পারেনি, আজকে তো যেতেই হবে। কালকের ওয়েদারটা একটু ভালো ছিল, আজকে কিন্তু প্রচুর রোদ। আর তোমরা দেখলে দুটো শাড়ি মেলে দিলাম আমি, এই যে একটা, এই যে এই যে একটা, ওই পাশে একটা, দুটো সুতির শাড়ি মেলে দিলাম তোমরা দেখলে। সুতির শাড়ি আসলে আমার শাশুড়ি মা দিয়েছে রিয়াকে, মানে রিয়ার বেবি হলে তো লাগবে, নার্সিংহোমে দিতে হবে দুটো শাড়ি, ওখানে গোটা গোটা দুটো শাড়ি দিতে বলে, তো সেই জন্যে তিনটে শাড়ি দিয়েছে শাশুড়ি মা, তিনটে শাড়ি দিয়েছে। তো ধুয়ে দিলাম, না হলে মাকে আবার ধুতে লাগতো, তো সেই জন্য আমি এখান থেকে একেবারে ধুয়ে দিলাম। শুধু মাকে তো ডেটল দিয়ে এসেছি, মা ডেটল দিয়ে নেবে, ডেটল দিয়ে এমনি প্লেন জলে ধুয়ে নেবে। দাঁড়ানো যাচ্ছে না, রোদের দিকে তো একদম তাকানো যাচ্ছে না, এরকম অবস্থা। তো আজকে যদি শুকিয়ে যায় তো দেখি বিকালে যদি এক চক্কর পারি গিয়ে দিয়ে চলে আসবো। আর ওই যে নাইটিগুলো এনেছিলাম, তো যার থেকে এনেছিলাম আমার এক ফ্রেন্ড হয়, তো তাকে আজকে ফেরত দিয়ে আসবো নাইটিগুলো। যে কটা গেছে, তিনটে গেছে, তো বাকিগুলো ফেরত দিয়ে আসবো। আর যদি পারি কিছু নতুন নাইটিও নিয়ে আসবো। তো ওকে আগে ফোন করতে হবে, ও আবার সবসময় বাড়িতে থাকে না, তো দেখি কখন থাকে সেই বুঝে ফোন করে দিয়ে আসবো। আর ফ্রেশ তো আগেই হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেবলীনার বাবা দোকানেও চলে গেছে। আর এইবারে গিয়ে আমি করবো কি বলতো, সবজি তরকারি কাটাকুটি করবো। বিছানা এখন তুলবো না, কারণ সবজিটা কেটে দিলে তো মা রান্নাটা করতে পারবে, ওইদিকে মা রান্না করবে, এদিকে আমি বিছানা তুলবো। কিন্তু আগে যদি বিছানাটা তুলতে যাই মা ওদিকে বসে থাকবে, তো সেই জন্য করবো কি আগে সবজি কেটে তারপরে বিছানা তুলবো, ঘর পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর দেখলে রোদটা একবার যাচ্ছে একবার আসছে, থাক রোদের তাপ আছে, চলে যাই নিচে। না আটকে দিলে না বিড়াল আসে, বিড়াল। মা গেছে মাছ কাটতে।
বেশ কয়েকদিন নিরামিষ খাবার পর ওই যে একাদশী দ্বাদশী সব ছিল, তো সকাল সকাল মা করেছিল এই যে ডিম দিয়ে এই প্রিপারেশন। তারপর দেখো চলে আসলাম মশলা বাটতে। আমরা কিন্তু এইভাবেই জিরে লঙ্কা আদা বাটা খাই। আর এইদিকে দেখো মা মাছ ভাজা বসিয়ে দিয়েছে, রান্নাটা শাশুড়ি মাই করেন, আর আমি এইদিকে কাটাকুটি যা থাকে সেগুলো সব করে দিই। তো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, গুঁড়ো মাছের চচ্চড়ি হবে এই যে কাঁঠালের বীজ দিয়ে। আর দেখো কালো জিরে ফোড়ন দিয়ে এই রকমের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, কি বলো তোমরা? আমরা এই মাছটা ভীষণ খাই আর কি, দেবলীনাও পছন্দ করে।
দেখো ঘরের কি অবস্থা,
রুই মাছেরই একটু ছোট, আর এমন তেমন মাছ হলে কিন্তু দেবলীনা খায় না।
এইগুলো সব এখন আমি ঠিক করব। তাড়াহুড়ো করে গেছে, বাইরের কাজ আগে সেরে আসলাম, এরপরে সব কিছু এখন ঠিকঠাক করব।
তো এইদিকে দেখো চলে এসেছি দেবলীনার ঘর পরিষ্কার করতে। তোমরা কেউ ভেবো না কিন্তু যে দেবলীনা পরিষ্কার করে না বা ওর বইপত্র গুছিয়ে দিচ্ছি, ও করে, তবে ও এখন সময় পায় না, টিউশন থাকে, স্কুল থাকে, বুঝতেই পারো ক্লাস টেনের পড়াশুনো। তো এই রকম কাজগুলো কিন্তু আমি যখন ক্লাস নাইন টেনে পড়তাম তখন আমার মাও আমাকে কিন্তু করে দিতেন। আসলে সময় পেতাম না তখন, এই স্কুল থেকে এসে টিউশন, টিউশন থেকে এসে আবার বাড়িতে পড়া, বাড়িতেও পড়াশোনার জন্য অনেকটা সময় দিতে হতো। এখন আমি আমার মেয়ের জন্য এই সমস্ত কাজগুলো যখন করি তখন আমার নিজের ছোটোবেলাটা মনে পড়ে যায়। মানুষে ঠিকই বলে তাই না, যে ছেলে মেয়ের মাধ্যমে কিন্তু মায়েরা নিজেদের ছোটোবেলায় ফিরে যায়। তো এখন দেখি মাঝে মাঝে রাগ করি যে এটা করছিস না সেটা করছিস না, রাগ করেও আবার ভাবি নিজের সময়ের কথা, তখন আবার চুপ হয়ে যাই যে না থাক, আমিও তো এই সময় এরকম করতাম, মা একটু গুছিয়ে দিও তো, মা বইগুলো একটু জায়গা মতো রেখে দিও তো, মা মা করতেই থাকতাম। তো সেই সমস্ত কথা ভেবে ওকে আমি খুব একটা বেশি বকি না। আর তোমরা আমার মেয়েকে দেখো যে বড় হয়েছে, ও না বড় হয়েছে ঠিকই হাতে পায়ে, কিন্তু এখনও ওর মধ্যে সেই ম্যাচিউরিটিটা আসেনি। ক্লাস টেনে যখন আমি পড়তাম তখন কিন্তু আমার মনে হয় ওর থেকে বেশি ম্যাচিউরিটি আমার ছিল। এমনকি ওর যে বান্ধবীরা রয়েছে তাদের মধ্যে অনেক বেশি ম্যাচিউরিটি রয়েছে, কিন্তু আমার মেয়ের মধ্যে একটুখানি কম ম্যাচিউরিটি রয়েছে। বাচ্চা বাচ্চা ভাব এখনও ওর মধ্যে থেকে যায়নি। তোমরা বিশ্বাস করবে, এখনও মেলায় গেলে ও কিন্তু খেলনা রান্নাবাটি কেনার জন্য জেদ করে, এইরকম অবস্থা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় ঘর আমার তৈরি হয়েই এসেছে। জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব গুছিয়ে নিলাম। এইবারে ধরবো বিছানা। ওই যে কর্নারে দেখতে পাচ্ছ একটা হার্ট শেপের ওয়াল হ্যাঙ্গার ঝুলছে, সেটা কিন্তু আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে। কি দিয়ে বলো তো? ওই পেস্তা যে থাকে, পেস্তার যে শেল থাকে, খোসাগুলো, সেইগুলো দিয়ে কিন্তু আঠা দিয়ে লাগিয়ে ও ওই ওয়াল হ্যাঙ্গারটা বানিয়েছে। ঘরে থাকা এরকম ছোট ছোট জিনিস দিয়ে অনেক রকম জিনিসই আমার মেয়ে বানিয়ে থাকে। এতদিন তো সেই রকমভাবে vlog করা হতো না, তো এখন যখন vlog করছি তো ও কি বানায় না বানায় সেগুলো তোমাদের সাথে না হয় শেয়ার করব, দেখবে তোমাদেরও ভালো লাগবে। ওই বাদামের খোসাগুলো তো ফেলেই দিতাম, তো ও সেগুলোকে আবার জড়িয়ে করিয়ে নিয়ে ওই যে ওয়াল হ্যাঙ্গারটা বানিয়ে ঝুলিয়ে রেখেছে, ভালোই লাগছে দেখতে। বিছানার চাদরটা ঝেড়ে নিলাম, নিয়ে এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। তোমাদের বললাম না মাকে আগে সবজিটা কেটে দিয়ে আসবো, তো ওইদিকে রান্না হচ্ছে, এইদিকে আমি আমার এই কাজটি করছি। আগে যদি আমি এই কাজগুলো করতাম তাহলে কিন্তু ওইদিকে দেরি হয়ে যেত বলো। এইভাবে করেই কিন্তু এখন বুঝে নিই যে কোনটা আগে করলে সুবিধা হবে, কোনটা পরে করলে সুবিধা হবে। তো এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আরও কিছু কাজ আছে, না সব তোমাদের সাথে শেয়ার করব না, তাহলে কিন্তু তোমরা অনেক বোর হয়ে যাবে যে একই দিনে এত কাজ, বাপরে বাপ। অথচ কাজগুলো কিন্তু প্রত্যেক দিনই করতে হয়, শুধু আমাকে বলে না, সবাইকেই করতে হয়। প্রত্যেক বাড়ির প্রত্যেক মহিলাকেই কিন্তু এতগুলোই কাজকর্ম করতে হয়। ওইদিকে দেবলীনার আসারও সময় হয়ে যাচ্ছে, তার আগে আমি এই দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি। বিছানাও পেতে দিয়েছি, ঘর ঝেড়ে নিয়েছি। আর এখন দেখো ঘরের দিকে একটুখানি তাকানো যাচ্ছে, এতক্ষণ কিন্তু তাকানোই যাচ্ছিল না। জানালাগুলো একটু খুলে দিয়েছি ব্যাস। আর এদিকে দেখো জামা কাপড় নিয়ে চলেও এসেছি। যেমন রোদ, সব একের মিনিটের মধ্যে একেবারে শুকিয়ে গেছে, এনে আমি ভাঁজও করে নিয়েছি।
সমস্ত কাজ বাজ সেরে ওই ঘর তো দেখলেই তোমরা গুছিয়ে নিলাম, তার সাথে এই ঘরটাও গুছিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তোমাদের হয়তো বোরিং লাগবে ওই ঘর এই ঘর, ওই জন্য আজকে ওই ঘরটাই দেখালাম। আর তোমরা কি বলবো, হয়তো ভাবছো দেবলীনা গুছায় না নাকি, তো ও গুছায়, আসলে ও সময় পায়নি, তো সেই জন্য আমি গুছিয়ে দিলাম। আর দেখো স্নানও হয়ে গেছে, তোমাদের সাথে মাঝে আমি কথাই বলতে পারিনি। এখন বাজছে কটা বলো তো? তিনটে পঁয়তাল্লিশ। দেবলীনা এখনই আসলো স্কুল থেকে, এখনও ড্রেসও খোলেনি। আর মাঝে একটু কথা বলতে পারিনি, কারণ ওই যে আমি যে সিলভারের যে জুয়েলারিগুলো সেল করি, তো সেইগুলো অ্যাকচুয়ালি ওনাদেরকে যারা মানে জিজ্ঞেস করে দাম কত বা নিতে চাই, তো তাদেরকেও সময় দিতে হয়, রিপ্লাই করতে হয়, তো সেই জন্যে আর কি তোমাদের সামনে আসতে পারিনি, অনেকক্ষণ হয়ে গেল। তো এইবারে আমরা মা মেয়েতে খেয়ে নেব। ও স্কুল থেকে আসলো সবেই মাত্র, আর একা একা না দুপুরের খাবারটা খেতে ইচ্ছে করে না। ওইদিকে মা খেয়ে নিয়েছে, আমরা এখন মা মেয়েতে খাওয়া দাওয়া করে নেবো দুপুরের খাবার। দুপুরের খাবার ও যদি স্কুলে যায় তাহলে আমাদের ওই চারটে মতো বেজেই যায়। তো চলো খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো বাইরে যদিও এখনও দিনের আলো রয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু ঘড়িতে বাজছে কিন্তু ছটা। দিয়ে আসলাম দেবলীনাকে টিউশনে, আজকে আর তোমাদের বলিনি দিতে যাচ্ছি এই সেই, তো দিয়ে চলে আসলাম। আর এখন কি করবো বলো তো, আমি গাছগুলোতে একটুখানি জল দেবো। ছোটো ছোটো কিছু গাছ রয়েছে, তো গাছগুলোতে একটু জল না দিলে হবে না। এই যে এই যে তো একটু পরে দিব, কারণ কি বলো তো আমার এই বারান্দায় না সারাটা দিন ধরে রোদ পড়ে, তো তো সেই জন্য হয় কি বলো তো মাটিটা না গরম হয়ে থাকে। তো সেই জন্য কী হয় বলো তো, মাটি গরম হয়ে থাকে, তো ভাবলাম যে মাটি একটুখানি ঠান্ডা হোক তারপরে জলটা দেবো। দেখলে এই করতে করতেই ছটা বেজে গেল, আমার আর বসা শোয়া কিন্তু হলো না। তো এইরকমই আমার দিন চলে যায়। এখন একটুখানি বসবো, তারপরে ওই মা দেবে সন্ধ্যা পুজো দিয়ে যাবে ননদের বাড়ি, আর আমি এদিকে বাড়ি পাহারা দেবো, দিয়ে তারপরে আবার ওকে আনতে যাব। আর আজকেও একটুখানি বাড়িতে যাব, কারণ রিয়া হচ্ছে আইসক্রিম খেতে চেয়েছে, রিয়াকে আইসক্রিম দিব। আর তার সাথে আমার শাশুড়ি মা যে তিনটে শাড়ি দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম কি না, দুটো হয়তো দেখিয়েছি, তো তিনটে সুতির শাড়ি দিয়েছে। তো বাচ্চা কাচ্চা হলে কত কাপড় লাগে, সুতির কাপড় লাগে তোমরা তো জানোই। তো সেই জন্য তিনটে শাড়ি আমি ধুয়ে রেখেছি, ধুয়ে একেবারে গুছিয়ে রেখেছি, তো সেইগুলো দিয়ে আসবো, আর তার সাথে আইসক্রিমও দিয়ে আসবো। তো এই হচ্ছে কাজ। কি বলতো, মেয়েকে নিব, নিয়ে টিউশন থেকে নেব ছুটি হয়ে গেলে, তো নিয়ে একেবারে ওই দিক থেকে ওই দিকে চলে যাব, মানে টিউশন নিয়ে আর এই বাড়িতে আসবো না, মায়ের ওখানটায় চলে যাব, গিয়ে এই দুটো কাজ করে তারপরে চলে আসবো। তো এই রয়েছে রুটিন। আর আমি সন্ধ্যাবেলা সকাল সন্ধ্যা একটুখানি করে ওই যোগা করি, তো সেটা করব, তো একটু পরে করব, মানে খেয়ে উঠে না আর দম নিতে পারিনি, হ্যাঁ, সঙ্গে সঙ্গে তৈরি তৈরি হয়ে চলে গেল, সেই জন্য হাঁসফাঁস করছে শরীরটা। তো ওই একটু বসবো, বসে নিয়ে তারপরে আমি যোগা করব। আর তার আগে কী করবো বলো তো, এই ব্লগটাকে এডিট এগিয়ে রাখবো, তাহলে আমার রাত্রেবেলায় অসুবিধা হবে না, কারণ রাত্রেবেলা আবার রুটি করতে হবে, তো সেই জন্যে ব্লগের দিকে আমি টাইম দিতে পারবো না। তাই ভাবলাম যে এখন যখন বসেই থাকবো একটুখানি এগিয়ে রাখি, গাছগুলোতে জল দেবো, আর জামা কাপড়গুলো তো আগেই ভাঁজ করে নিয়েছি। তো চলো দেখতে থাকো তোমরা। গুড ইভিনিং তো তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম, আর তোমাদের বললাম না আমি একটু যোগা করব, তো যোগা করে নিয়ে হালকা একটুখানি শুয়েছি। মা গেল আমার ননদের বাড়িতে দেখা করতে গেল মেয়ের সাথে, আর হচ্ছে তারপর উঠলাম, উঠে বড় দরজাটা আটকে দিলাম, দিয়ে নিয়ে তারপরে করেছি কি একটুখানি শুয়েছি। উমা যেই না শুয়েছি চোখটা লেগে গেছে। আসলে কত সকালে উঠেছি, সকাল সকাল উঠে দেবলীনাকে স্কুলে পাঠিয়েছি, তোমরা তো দেখেইছো, তো সেই জন্যে না ফট করে চোখটা লেগে গেছিলো। তো এখন বাজছে আটটা, দেবলীনাকে আনতে যাওয়া হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। তো তাড়াতাড়ি করে এসে একটুখানি চা বসিয়ে দিয়েছি, এই যে চা হচ্ছে, চা খেয়ে দৌড়াতে হবে, কারণ মা যেহেতু বাড়িতে নেই, আমাকে চার থেকে পাঁচটা তালা মারতে হবে, তো সেই তালাগুলো মারতেও তো সময় লাগে বলো। বেশি দেরি করব না, চা খেয়ে রীতিমতো আমি দৌড়াবো আর কি, তালা মেরে কোনো রকমে দৌড়াবো। তো চলো চাটা নিয়ে আসি। ওইখানে রান্নাঘরে আমি আর দাঁড়িয়ে মানে থাকতে পারছি না, এত গরম পড়েছে আজকে, বৃষ্টির কোনো মানে পড়বে যে সেই রকম কোনো ভাব নেই আর কি। তো যাক, যখন বৃষ্টি আসার আসবে, গরম তো আমাদেরকে সহ্য করতেই হবে, তাই না বলো? তো চলো চাটা নিয়ে আসি। এই যে চা, সাথে দুটো বিস্কিট নিয়ে বসে পড়লাম। দেখো কটা বাজে, দেরি হয়ে গেল, পৌনে নটায় যাবো দেবলীনাকে আনতে। তাড়াহুড়ো করে চা খেতে হবে, খেয়ে তালা মারতে হবে।
তো আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলেছিলাম যে মা শাড়ি দিয়েছে, এই যে একটা, আর এই যে একটা, আর তার সাথে এই যে একটা, এই তিনটে কটনের শাড়ি মা দিয়েছে, ধোয়াই আছে, শুধু ডেটল দিয়ে নিলেই হয়ে যাবে।
আমিও তৈরি হয়ে নিলাম তাড়াতাড়ি করে। এই যে একটা স্লিভলেস কুর্তি পরেছি, বাইরে যা গরম, আর হালকা একটুখানি সেজে নিয়েছি, কারণ আমার মনে হয় বাইরে বেরোনোর জন্য নিজেকে একটু প্রেজেন্টেবল দেখানো খুবই জরুরি। আমি বাড়িতে যেইভাবে থাকি অগোছালোভাবে, সেইভাবে যদি আমি বাইরেও বেরিয়ে যাই তো মানুষের আমাকে দেখে হয়তো কিছু অন্যরকম ফিল হতে পারে, বা তাদের আমাকে দেখে হয়তো খারাপ লাগতে পারে। তো সেই জন্যে পাঁচটা মানুষের সাথে মেশার জন্যে একটুখানি এইভাবে একটু ফিটফাট থাকা প্রয়োজন, সেটা আমি মনে করি। তার সাথে একটুখানি ফ্রেগরেন্স অবশ্যই দরকার। তো চলো আর কথা বলছি না, দেরি হয়ে গেল। হুম, এবারে ঝটপট করে বেরিয়ে পড়বো। আবার মেয়েকে নেব, মেয়েকে নিয়ে ওই দিক থেকে আইসক্রিম নেব, হ্যাঁ তোমাদের বলেইছিলাম। আর তার সাথে কি নিয়েছি বলো তো, তার সাথে আমি না নুডলস নিয়েছি, ঘরে ছিল এই যে নুডলস নিয়েছি, বড় প্যাকেট থেকে ছোটো প্যাকেটে করে নিয়ে নিলাম একটা। দেখি যদি বানাতে পারি তাহলে সবাই একটু করে খেতে পারবে ওরা, তো সেই জন্য আমি খাই না, আমার ভালো লাগে না বিশেষ একটা। তো নিয়ে নিলাম, দেখি যদি পারি বানাবো। যে গরম, গরমের মধ্যে রান্নাঘরে ঢুকতে ভীষণ কষ্ট হয়। তো চলো আর কথা বলছি না, এবারে বেরিয়ে পড়ছি।
তোমাদেরকে দেখালাম যে নুডলসটা আমি নিয়ে গেছিলাম বাড়িতে, তো দেখো বানিয়েও নিয়েছি, সেটা তোমরা রিয়ার ভিডিওতে দেখতে পারবে। আর তারপরে দেখো এসে আমি আটা নিয়ে বসে পড়েছি, কারণ দেবলীনার বাবা প্রত্যেক দিন রাতের বেলায় রুটি খায়, তো তার সাথে কখনো কখনো দেবলীনাও খায়। তো এই দেখো রুটি বানাতে চলে আসলাম। আজকে আর তোমাদের সামনে আসিনি শেষ রাতে, তো ভিডিও আমি এখনই শেষ করব। রাতের বেলায় খাওয়া দাওয়া করে নেব। আমি ভাত খেয়ে নিয়েছিলাম, ওরা দুজনা মিষ্টি দিয়ে রুটি খেয়ে নিয়েছিল। তো আজকের vlog এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেল। তো কীরকম লাগলো আজকের vlog জানিও। যেভাবে দিনটি কাটালাম সেই ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেকটা মোটিভেট করবে আগামী দিনে আরও vlog ভিডিও নিয়ে আসার। তো চলো এখানেই শেষ করছি। Tata, good night.